শান্তিপূর্ণভাবে পালিত হল মহরম উৎসব। কালিয়াচক কারবালা ময়দানে লাক্ষাধিক মানুষের ভিড়। যথাযোগ্য মর্যাদা ও শান্তিপূর্ণভাবে পালিত হল আজ মহরম উৎসব। মুসলিম সম্প্রদায়ের অন্যতম শোকাবহ এই দিনটি ঘিরে আজ সকাল থেকেই কালিয়াচকের বিভিন্ন গ্রামে উৎসবের প্রস্তুতি চোখে পড়ে। মহান কারবালার স্মৃতিতে মুসলিম সমাজ এই দিনটিতে শোক পালন করেন। বিভিন্ন গ্রামে শিরনি, ফাতেহা ও দোয়া হয় এবং পথচারীদের মধ্যে শরবত বিতরণ করা হয়। বিশেষত এই দিনকে কেন্দ্র করে কালিয়াচকের কারবালা ময়দানে আয়োজিত হয় তাজিয়া মিছিল। কালিয়াচকের আশেপাশে গ্রামগুলো থেকে আনুমানিক লক্ষাধিক মানুষের সমাগম ঘটে এই কারবালা ময়দানে। জনসমাগম ও যানজট সামাল দিতে কড়া নিরাপত্তা ব্যবস্থার উদ্যোগ নেয় প্রশাসন। কালিয়াচক থানার অধীনে একাধিক পুলিশ বাহিনী মোতায়েন করা হয় গোটা এলাকায়। জেলা প্রশাসনের তরফ থেকে উৎসবের আগে নিরাপত্তা ও যানবাহন নিয়ন্ত্রণের জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, যা সফলভাবে বাস্তবায়ন করা হয়েছে। স্থানীয় প্রশাসন, ধর্মীয় সংগঠন এবং সাধারণ মানুষের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবারের মহরম উদযাপন। সেই ছবি আমরা তুলে ধরবো আপনাদের নিউজ হান্ট টিভির পর্দায়।